আমাদের অনুভূতি খুবই খুবই ভালো, কেন কি প্রবাস জীবনে এইসব খুবই কম, আর ওমানের মধ্যে এটাই সব থেকে বড় আয়োজন। ধন্যবাদ সোশ্যাল ক্লাবের সদস্য যারা আছে সবাইকে। এখানে অনেক সুন্দর আয়োজন করা হয়েছে, তার জন্য ধন্যবাদ। এখানে অনেক বাহারি রকমের খাবার দাবার, পোশাক, সব কিছু, মানে ফুল পুরা একটা মানে বাঙালিদের, হ্যাঁ, মিলন মেলা।
সোশ্যাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলাতে আসছি। এটা ওমানের সবচেয়ে বড় বাংলাদেশিদের মিলন মেলা। আমরা প্রতি বছর অপেক্ষা করি এই দিনটার। আলহামদুলিল্লাহ, সোয়াদি ওয়াটার রিসোর্ট এটা করা হয়েছে, ভীষণ সুন্দর। সব চারিদিকে শুধু বাঙালি বাঙালি।
অনুভূতিটা আসলে অনেক ভালো লাগতেছে। বিদেশের মাটিতে আমরা একটা বাংলাদেশি সাংস্কৃতিক, যেটা বৈশাখী মেলা, বাঙালির ঐতিহ্য, এখানে আমরা বাংলাদেশ সোশ্যাল ক্লাবের মাধ্যমে আমরা এই অনুভূতিটা আমরা আসলে বলার বাইরে আমরা অনুভব করতে পারতেছি। সেজন্য বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সকলকে, কার্যকারী পরিষদ অসংখ্য ধন্যবাদ।
আয়োজন করার ক্ষেত্রে আমরা সবাই এখানে অংশগ্রহণ করতে পেরেছি। আমাদের ওমানের প্রতিটি অঞ্চলের যারা ছড়িয়ে ছিটিয়ে বাঙালি আছি, সবাই এখানে আসার সুযোগ করে দিয়েছে আমাদেরকে। আমি ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি।
এর জন্য আমরা ইনশাল্লাহ আগামীতে বড় বড় প্রোগ্রাম করবো, এই আশা ব্যক্ত করি। যেহেতু আমাদের যতই করি না কেন জায়গায় সংকুলন হচ্ছে না, কি করব সামনে বুঝতে পারতেছি না, দেখা যাক কি করা যায়। ধন্যবাদ।
অনেক ভালো লাগছে আঙ্কেল, এখানে আমরা এসে নাচছি, অনেক মজা লাগছে, অনেক ক্লাসমেট আর অনেক বন্ধু। আমার সাথে সুবহানা, রাইসে, আমার বন্ধুরা আসছে, আমরা একসাথে মিলে নাচছি। আর অনেক
বিগত আমরা সোশ্যাল ক্লাবে 10 বছর দায়িত্ব গ্রহণ করি। এই 10 বছরের মধ্যে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করতেছি, সোশ্যাল ক্লাবের আমার সাথে যারা দাঁড়িয়ে আছেন তারাও আমার সাথে একমত পোষণ করতে চাচ্ছেন যে গত 10 বছরের মধ্যে সবচেয়ে সুন্দর একটা বড় প্রোগ্রাম আমরা কমিউনিটি উপহার দিতে পারছি। কেননা ইতিমধ্যে আমাদের যে সমস্ত দর্শক এসেছেন তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বলাবলি করতে চাচ্ছেন যে এই ধরনের বড় প্রোগ্রাম আমরা ওমানের বুকে আর দেখি নাই। আপনাদের সার্থকতা, আপনাদের পরিশ্রম, আপনাদের মেধা, ওই কারণে আমাদেরকে অনেক ধরনের ধন্যবাদ দিয়েছেন। অন্যদিকে আমরা বিগত অনেক দিন ধরে যেহেতু একটা বড় প্রোগ্রাম আমরা মনে করছিলাম, সেটার জন্য আমরা আমাদের বিভিন্ন আমাদের কমিটি আমাদের সাহায্য সহযোগিতা করেছিল এবং কি আজকে প্রোগ্রামে আমাদের দূতাবাস থেকে শুরু করে আমাদের দূতাবাস, কমিউনিটির লোকজন, এই দেশের প্রশাসন আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছিল, যার কারণে আমাদের দূতাবাস, এই দেশের প্রশাসনকে, কমিউনিটির নেতৃবৃন্দকে আমাদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি।
আজকে এই মেলা উদযাপনে যাদের সহযোগিতা আমরা পেয়েছি, সর্বপ্রথম আমাদের 1 নম্বরে নাম আসে বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত। উনি নিজে এদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি রেখে যাতে এক সপ্তাহের ভিতর এই মেলা উদযাপন করতে পারি, সেই ব্যবস্থা উনি আমাদেরকে করে দিয়েছেন। আমি মনে করি বাংলাদেশ দূতাবাসের জন্য একটা করতালি হয়ে যাওয়া প্রয়োজন।
আমরা এখানে ওমান প্রবাসী সোশ্যাল ক্লাবের আয়োজনে আমরা এখানে বাংলাদেশের একটা অনুষ্ঠান, বৈশাখী মেলা, এখানে সবাই উপস্থিত হয়েছি। তবে এখানে অনেক আনন্দ হইতেছে, ভবিষ্যতে যেন এই ধরনের আয়োজন করে সোশ্যাল ক্লাব কর্তৃক।